আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভিউয়ার্স, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আশা করি এই শীতে আপনাদের ভালোবাসার পাখিগুলো সুস্থ সবল আছে। ভিউয়ার্স, আপনারা জানেন এই শীতে পাখির ব্রিডিং সিজন। ভিউয়ার্স, আপনারা জানেন পাখি থেকে কিছু পেতে হলে পাখিকে ভালো কিছু দিতে হয়। ভিউয়ার্স, আপনারা জানেন পাখির ব্রিডিং সিজনের সময় পাখিকে ভালো ভালো কোর্স করাতে হয়, কিছু ওষুধ আর ভালো ভালো কিছু খাবার দিতে হয়। তার ভিতরে
সিড মিক্স খাবারটা বানিয়ে খাওয়াতে পারেন। লাভ বার্ড, কোকাটেল, বাজিগার পাখি।
সব থেকে ভালো পুষ্টি জাতীয় একটি খাবার। ভিউয়ার্স, আজকে আলোচনা করব খাবার কিভাবে আপনারা বানাবেন, কি কত টাকা দিয়ে কিনতে হয়, কোথায় পাবেন, কিভাবে কোনটা কতটুকু মিক্স করতে হয়, সেই আলোচনাই থাকবে আজকের এই ভিডিওর পর্বতে।
সিড মিক্স
তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা লম্বা না করে ভিডিওটা শুরু করে দিই। ভিউয়ার্স, স্ক্রিনে যেই মিক্সারগুলো দেখতে পাচ্ছেন সেই মিক্সারগুলো কিভাবে তৈরি করব এখন আজকে আমি আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স, এখানে 5-6টার উপরে আইটেম আছে। হ্যাঁ, কোনটা কতটুকু আপনারা মিশাতে হবে, কিভাবে মিশাবেন বাজার থেকে কিনে এনে, সেটাই আজকের প্রসেসিংটা আপনাদেরকে আমি দেখাবো। ভিউয়ার্স, আপনারা বাজারে এরকম মিক্সার খাবারগুলো পাবেন। হ্যাঁ, সেই খাবারগুলো না আনাটাই আমি মনে করি ভালো। কারণ হচ্ছে ভিউয়ার্স, এখানে 6 থেকে 7টা 8টা আইটেম আছে আমরা মিক্স করেছি। আপনারা জানেন বাজারে এক একটা জিনিসের কিন্তু এক একটা দাম। যারা বাজারে তারা বিক্রি করে মিক্স করে, আপনি একটা জিনিস ফলো করবেন, যেই জিনিসটার দাম একটু কম তারা দেখবেন এটার পরিমাণটা একটু বেশি দিয়ে থাকে। ভিউয়ার্স, বাজার থেকে যখন আনবেন ভিউয়ার্স দেখবেন এগুলা বাজারের খাবারগুলোর সাথে ধুলাবালি প্রচুর পরিমাণের থাকে। আপনি 5 কেজি যদি আপনি খাবার কিনে আনেন, আপনি ম্যাক্সিমাম 300 থেকে 400 গ্রাম দেখবেন এগুলোর সাথে ধুলাবালি আছে। সে ধুলাবালিগুলোর সাথে থাকলে আমরা যদি রোদে না শুকিয়ে পাখিকে খাওয়াই, পাখি অসুস্থ হয়ে যেতে পারে। জানেন বাজারের যে খোলামেলা পরিবেশে যেগুলো বিক্রি করে খুচরা, এগুলাতে দীর্ঘদিন থাকার ফলে পাখির খাবারগুলো তে ধুলাবালি পড়ে থাকে। হ্যাঁ, আপনারা এরকম হাতে যখন নাড়াবেন দেখবেন হাতে ময়লা লেগে থাকে। তো এই ক্ষেত্রে 5 কেজি আদার যদি আপনি আনেন, সবগুলো যদি ঝাড়েন দেখবেন ম্যাক্সিমাম আধা কেজি কমে গিয়েছে, এত পরিমাণ ধুলোবালু থাকে। ঠিক আছে ভিউয়ার্স, তো আপনারা একটাই কাজ করবেন, বাড়িতে এনে আমি এখন আপনাদেরকে দেখাবো ঝেড়ে কিভাবে নেবেন। হ্যাঁ, আপনারা প্রতিটা আদার এভাবে ঝেড়ে ঝেড়ে নেবেন। দেখেন ভিউয়ার্স, যথেষ্ট পরিমাণ ধুলাবালি কিন্তু এখানে আছে। দেখুন এখানে 1 কেজি আমি এখন কাউন ঝাড়তেছি। দেখুন ভিউয়ার্স, এটা থেকে কত পরিমাণ ধুলাবালি বাইর হচ্ছে। তো একটা জিনিস আপনি দেখুন যে এত পরিমাণ যদি 1 কেজি খাবারে যদি এতগুলো ধুলোবালি থাকে, আমাদের পাখিগুলো এভাবে খেলে কিন্তু খুব দ্রুতই আমাদের পাখিগুলো কিন্তু অসুস্থ হয়ে পড়ে ভিউয়ার্স। তো আপনারা এরকম ভাবে 5 কেজি, 6 কেজি, 6 কেজি আপনারা কিনেন, আপনারা সুন্দর করে ঝেড়ে এভাবে একটি তেনা দিয়ে আপনারা মুছে নেবেন। আরেকটা কথা, আপনারা এটাকে রোদে শুকিয়ে নেবেন। রোদে শুকালে হয় কি, পাখির খানাগুলো কিন্তু ওরা যখন ভাঙ্গিয়ে বিক্রি করে তখন কিন্তু দীর্ঘদিন থাকার ফলে কিন্তু আপনার পাখির খানাগুলো একটু ড্যাম হয়ে যায়, ধুলাবালু যুক্ত হয়ে পাখির খাবারগুলো একটু অন্য ইয়ে হয়ে যায়। তো আপনারা চেষ্টা করবেন সবগুলো খাবার এভাবে রোদে শুকিয়ে, হ্যাঁ, আলাদা আলাদা করে রোদে শুকিয়ে আপনারা তারপর ঝেড়ে নেবেন ভিউয়ার্স। তাহলে আপনাদের পাখিগুলো কিন্তু সুস্থ থাকবে। তো ভিউয়ার্স, আমি এখানে কি কি কতটুকু নিয়েছি এটাই আজকে আপনাদেরকে দেখাবো।
তো ভিউয়ার্স, আপনারা যারা নাকি এগুলা চিনেন, আগে থেকে মিক্সার আদার খাওয়াচ্ছেন, তাদের জন্য আসলে এই ভিডিওটা না। যারা নাকি আমরা আছি পাখি শখের বসে পালি, কেউ কেউ আমরা জানি না যে আসলে কোন কোন খাবারগুলো দিলে কোন পাখির জন্য আসলে পুষ্টিকর খাবার দরকার, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। যারা নাকি আগের থেকেই পাখি পালেন, আমার থেকেও ভালো কিছু জানেন ভাই, তাদের জন্য না, ঠিক আছে। যারা নাকি নতুন কিংবা পাখিকে কোন কোন খাবার দিতে হয় কোন পাখিকে, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা। তো আশা করি আপনারা আমার ভিডিওটার সাথে থাকবেন। ভিউয়ার্স, আর আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিউয়ার্স, একটা লাইক একটা শেয়ার করে অবশ্যই দিবেন। অনেক আপু ভাইয়ারা আছে শখ করে পাখি পালে, দেখা গেছে অনেক দীর্ঘদিন পালার পরও দেখা গেছে পাখি ডিম বাচ্চা করতেছে না, পাখি বডি ফিটনেস ভালো হচ্ছে না। তো ভিউয়ার্স, তারা অবশ্যই এই ভিডিওটা দেখলে তাদের যদি পাখিকে আসলে এই আদারগুলো যদি খাওয়ায়, ইনশাল্লাহ আশা করি পাখিগুলো সুস্থ থাকবে এবং কি এইবার ব্রিডিং সিজনে আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা করতে পারে। ভিউয়ার্স, আপনারা একটি লাইক শেয়ারে ভিউয়ার্স ভিডিও বানানোর উৎসাহ জাগে। ভিউয়ার্স, এখন কোনটার কি নাম আমি আসলে আপনাদেরকে দেখাবো, কোথা থেকে আমি এনেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো ভিউয়ার্স। সেক্ষেত্রে আপনাদের কিনতে যেতে সুবিধা হয়, আর কোনটার কিরকম দাম আসলে এটা আমি আসলে আপনাদেরকে আমি বলবো। তো চলুন ভিউয়ার্স, ভিডিওটা আমি আসলে কোথা থেকে আনলাম সেই চলুন শুরু করা যাক।
চলুন ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে ধারণা দিই কোত্থেকে আনলাম। ভিউয়ার্স, আমি এগুলো দারাজ থেকে কিনেছি। ভিউয়ার্স, একটু পরে আমি আপনাদেরকে দেখাবো যে আসলে কোনটা আমি কতটুক দিচ্ছি, হ্যাঁ, তারপর খানাটা আমি মিক্স করছি, হ্যাঁ, এটা দেখাবো। প্রথমে আমি আপনাদেরকে কোনটার কি নাম, কতটুক করে আমি এনেছি সেটাই আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন বড় সড়ো দুইটি বক্সের ভিতরে ভিউয়ার্স এই যে খানাগুলো। ভিউয়ার্স, প্রথমে যেটা দেখছেন এটা হচ্ছে মিলেট। এটা হচ্ছে তিন প্রকার হয়ে থাকে, সাদা, কালো আর হচ্ছে আপনার অরেঞ্জ কালার। এটা আমার থেকে 1 কেজি নিয়েছে 200 টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে চীনা। চীনা আমার কাছ থেকে 1 কেজি নিয়েছে 85 টাকা।
এটা আপনারা যার যতটুকু প্রয়োজন নিয়ে আসবেন। ভিউয়ার্স, আপনারা নেক্সট যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুসুম ফুলের বিচি। এটা আমি এনেছি আধা কেজি, আধা কেজি নিয়েছে আমার কাছ থেকে 85 টাকা। ভিউয়ার্স, ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে জানি, তারপর একটু কষ্ট করে ভিডিওটা পুরোটা দেখে নেবেন। একটি ভিডিওতে আমি চাচ্ছি সবগুলো জিনিস একবারে দেখিয়ে ফেলতে। ভিউয়ার্স, আপনারা যেটা দেখতে পাচ্ছেন কাউন। ভিউয়ার্স, আমি 1 কেজি কাউন এনেছি 125 টাকা দিয়ে। ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে এখন যেটা দেখছেন এটা হচ্ছে কাঁঠাল ফিশ বোন। এটা আমার থেকে 50 গ্রাম নিয়েছে 100 টাকা। এটা পাখির জন্য খুব পুষ্টিকর একটি খাবার। ভিউয়ার্স, চাইলে আপনারা এটা নিতে পারেন। ভিউয়ার্স, আরেকটি বক্সে আরো কিছু খাবার আছে, আসলে এটা কেটে এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এই পর্যায়ে এসে আমি ভিডিওটাকে একটু ফাস্ট করে দিচ্ছি, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তারপর একটু কষ্ট করে দেখে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, স্ক্রিনে এখন যেটা আপনি দেখতেছেন, আমি দুটো দুটো চারটা নিয়েছি নিউটিকো। এগুলা আমি অন্য একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো আসলে কি কাজ নিউটিকোর। আসলে এখন এগুলো যদি বিস্তারিত বলতে যাই ভিউয়ার্স, ভিডিওটা আরো লম্বা হয়ে যাবে। তো ভিউয়ার্স, এগুলো আমি দুটো দুটো চারটা নিয়েছি আমার কাছ থেকে। এগুলো আপনার 50 টাকা 55 টাকা মেবি নিয়েছে চারটা। এখন আপনারা যেটি দেখতেছেন এটা হচ্ছে গুজি তিল। গুজি তিল আমি 250 গ্রাম নিয়েছি 65 টাকা দিয়ে। ভিউয়ার্স, এখন যেটা দেখছেন এটা হচ্ছে তিসি। তিসিও আমি 250 গ্রাম নিয়েছি, এটাও নিয়েছে আমার কাছ থেকে 65 টাকা। ভিউয়ার্স, পরের লাস্ট যেটা আছে এটা হচ্ছে আপনার সূর্যমুখীর বিচি। ভিউয়ার্স, এটা আমার কাছ থেকে আপনার 1 কেজি নিয়েছে 75 টাকা দিয়ে। আমি 75 টাকা দিয়ে এনেছি। ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমি সম্পূর্ণ প্রসেসিংটা আমি দেখাবো, কোনটা কতটুকু আপনারা নেবেন সবগুলো একসাথে মিক্স করার জন্য। তো সম্পূর্ণ জিনিসগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। এখন আমি আপনাদেরকে বলে দিব কোনটা কতটুকু নেবেন আপনাদের সুবিধার ক্ষেত্রে।
এবার আসুন সিড মিক্সটা আমরা কিভাবে তৈরি করতেছি।
ভিউয়ার্স, মিলেট আমি নিয়েছি এখানে 1 কেজি। এখন যেটা দেখতেছেন সূর্যমুখীর বিচি নিয়েছি আমি 250 গ্রাম নেবেন আপনারা। ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখছেন এটা হলো কুসুম ফুলের বিচি। কুসুম ফুলের বিচি আমি নিয়েছি 250 গ্রাম। ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে চীনা। চীনা আপনারা নেবেন হাফ কেজি। ভিউয়ার্স, এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে গুজি তিল। গুজি তিল আপনারা নেবেন 250 গ্রাম।
ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিসি। তিসি আপনারা নেবেন 100 গ্রাম। ভিউয়ার্স, আমি এখানে 5 কেজি
সীডমিক্স তৈরি করব।
তার জন্য 100 গ্রাম নিলাম। ভিউয়ার্স, এখানে এখন দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাউন। কাউন আপনারা 900 গ্রাম কিংবা 1 কেজি নেবেন। আমি এখানে 900 গ্রাম নিয়েছি, অর্ডার করেছিলাম 1 কেজি লেখা ছিল, কিন্তু মেপে দেখি 900 গ্রাম। আসলে একটু একটু কম হতেই পারে, সব ব্যবসায়ী তো আর একরকম না। ভিউয়ার্স, এখন আমি আরেকটা জিনিস আপনাদেরকে অ্যাড করছি, ধান। ভিউয়ার্স, আমার কাছে যথেষ্ট পরিমাণ ধান এখন না থাকার কারণে আমি আসলে দুঃখিত। ভিউয়ার্স, এইখানে 5 কেজি আদার তৈরি করার জন্য আপনারা 1 কেজির ধান দিবেন এখানে। আর মিলেটটা আমি আধা কেজি আরও এখানে কম দিয়েছি, এখানে আমি আরও এনে আধা কেজি ঢালবো। ভিউয়ার্স, এর ভিতরে আরেকটা জিনিস আমার অর্ডার দিতে মনে ছিল না, সেটা হচ্ছে ক্যানারি। ক্যানারিটা আমার আসলে অর্ডার দিতে মনে ছিল না, পরে আমার মনে হয়েছে। তো ভিউয়ার্স, আমি ক্যানারি এবং ক্যানারি 1 কেজি প্লাস আপনার ধান এখানে কিছু ঢেলেছি, আমি 1 কেজি ধান এইখানে ঢালবো। মোট আমি 5 কেজি
সীডমিক্স আমি তৈরি করব।
মোটামুটি প্রায় শেষ, আর বাকি দুইটা আইটেম এখানে এনে ঢেলে দিলেই হয়ে যাবে। ভিউয়ার্স, দেখুন কত ফকফকে করছে আদারগুলো। তো আশা করি আপনারাও এগুলো এইভাবে বানিয়ে নেবেন, তাহলে আপনাদের 100% শিওর থাকতে পারবেন আপনি কোনটা কতটুকু আপনি ঢেলেছেন। আপনার পছন্দের খানা যদি আপনি নিজের হাতে কখনো বানিয়ে খান, তখন এটার কিন্তু মজাই আলাদা। তো এরকম আপনি যখন আপনার শখের পাখিগুলোকে আপনি নিজের হাতে ভালো কোনো খানা খাইয়ে যদি পাখি সুস্থ থাকে, ভালো রেজাল্ট করে, তাহলে আপনার কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিউয়ার্স, যদি এখানে কোনো ভুল কোনো কিছু হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভিউয়ার্স। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর একটা লাইক একটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, আপনারা নেক্সট কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আসলে দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু জানার কোনো কিছু বাকি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশা করি আপনার পাখিগুলো সুস্থ থাকুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।